মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। debu puja আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বেলায় মায়ের ব্লাড নিতে চলে এসেছে। ডাক্তারবাবু মাকে ইউরিক অ্যাসিড আর থাইরয়েডটা টেস্ট করতে বলেছে, ওর জন্য মা দেখো রক্ত দিচ্ছে। আর আমি এদিকে দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, আর আমার তো ভয়ে হাত পা কাঁপছিল। আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে গেছিলাম, এখন যাবো দিদিদের বাড়িতে। আর আমাদের সামনে যে মন্দিরটা আছে, মা আবার সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এদিকে বর্মশাই আমাদেরকে দিয়ে আসবে, দিয়েও আবার চলে আসবে bishnupur এ খবর করতে। দিদিদের বাড়িতে আবার সুবীর আর সুবীরের বাবা এসেছে, আর সকালবেলায় বাজার করেছে, আমাদেরকে বারবার যেতে বলেছে, তাও অনেকটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সকাল সকাল যাব, কিন্তু মায়ের শরীরটা খারাপ তো তাই সকাল সকাল যেতে পারিনি। দেখো দিদিদের বাড়িতে চলে এসেছি, আসার পরেই দেখছি দিদি সমস্ত কিছু রান্না হয়ে গেছে, শুধু টমেটো চাটনিটা বাকি ছিল। আমি আবার বসে বসে টমেটোগুলো কেটে দিলাম। এদিকে সুবীর আর রতনও দুজনে মিলে বাড়িতে ছিল না, ওরা আবার bishnupur এ গেছিলো, আর আসার সময় সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আর এদিকে দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি, মা নিচে বসতে পারছিল না, ওর জন্য আবার চেয়ারে দিয়েছি। আজকে কী কী রান্না করেছি সেটাই এখন দেখাবো তোমাদের। সবার প্রথমে ছিল টমেটোর চাটনি, আর তারপরে ছিল কাঁচকলার তরকারি। এটা আবার সুবীরের জন্য রান্না করেছে। সুবীরের আবার কদিন ধরে শরীর খারাপ, ডাক্তারবাবু তো রিচ খেতে একদমই বারণ করেছে, শুধু নর্মাল খাবার খেতে বলেছে। আর তারপরে ছিল দেখো খেটে শাকের ঝোল, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর শ্বশুরবাড়ির সবাই এই শাকটা কিন্তু খুব ভালোবাসে খেতে। আর তারপরে ছিল ইলিশ মাছ ভাজা, আর এদিকে ছিল ইলিশ মাছের তেল ভাজা আর চিংড়ি মাছের পা আর মাথা ভাজা। আর এইখানে দেখো ইলিশ মাছ ভাপা, আর এদিকে চিংড়ি মাছ ভাপা দুটো করেছে, এখনও গরম জলের উপর বস করিয়ে রেখে দিয়েছে, যখন খাবে তখন একবারে খুলবে। দিদি সুবীরকে স্নান করিয়ে দিচ্ছিল, আর দিদিরও এখনও স্নান হয়নি, সুবীরকে স্নান করিয়ে দিয়ে তারপর দিদিও একবারে স্নান করে নেবে। এদিকে মায়ের শরীরটা খারাপ লাগছিল, ওর জন্য মা আবার শুয়ে আছে। অতনু খেতে বসেছে, আর খেতে বসে ওর মাকে বলছে যা যা রান্না হয়েছে সমস্ত কিছু আমার সামনে দাও, আমি একটা ছবি তুলে তারপরে স্ট্যাটাসে দেবো, আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তারপরে ওর মা সমস্ত কিছু ওর সামনে দিয়েছে, তার সাথে শসা কেটেছিল সেগুলোও দিয়েছে, আর মিষ্টি ছিল সেগুলোও দিয়েছে। অতনুর একটা ভালো গুণ আছে, ও আবার বড় ইলিশ মাছ খায় না, ছোটো ইলিশ মাছ খায়, একদিকে ভালো, খরচা কম হবে। করে বিকেলবেলা বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, ঠিক তখনই কয়েকজন এসেছে কালেকশন করতে। কোনো মন্দির প্রতিষ্ঠা হয় বা কীর্তন হয় তখনই এরা কালেকশন করে, দিয়ে খিচুড়ি রান্না করে অনেক লোকজনকে খাওয়ায়। পরে দিদি কিছু চাল আর টাকা দিয়ে দিল, আর এরা এসেছে আমার শ্বশুরবাড়ির পাশের গ্রাম থেকেই। আমরা তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। মা যেহেতু বেশি দূর যেতে পারবে না, ওর জন্য দিদি বাড়ির সামনেই একটা প্রাচীর দিয়ে ঘেরা বড় মাঠ ছিল, সেখানে চলে এসেছি। আর এটার ভিতর কী কী চাষ হয় সেটাই দেখতে এসেছি। আর আমিও এর আগে অনেকবার এসেছি, কিন্তু এখানে আসিনি, ওর জন্য আমি আর দিদি আর মা তিনজনে মিলে চলে এসেছি। এদিকে দেখো অনেক কিছু সবজি চাষ হয়েছে, তবে শীতকাল শেষ হয়ে গেছে তো তাই সেই সবজিগুলো আর ভালো নেই। এরপর ভেঙে আবার নতুন করে যখন সবজি লাগাবে তখন মাঠটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এখানে দেখো ছোট্ট করে একটা তেজপাতা গাছ হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর বেশিক্ষণ ঘুরবো না, মা বেশিক্ষণ থাকতেও পারবে না, একটুখানি ঘুরে তারপর আবার বাড়ি চলে যাবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।